হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আর উৎসাহে আমি প্রতিদিন চেষ্টা করি নতুন কিছু নিয়ে আসতে। আজও তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গল্প, একদম নতুন অনুভূতির, যেখানে আছে কল্পনা, ভালোবাসা আর জীবনের ছোঁয়া। এই গল্পটা তোমাদের মনে একটু হলেও নাড়া দেবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমাদের একটুখানি সময় আমার জন্য অনেক মূল্যবান। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে আমি যখনই নতুন গল্প নিয়ে আসি তোমরা সবার আগে সেটা দেখতে পারো। তাহলে চল শুরু করি আজকের গল্প। আমি সোনালি, হ্যাঁ আমি সোনালি। আজ আমি তোমাদের আমার জীবনের কাহিনী বলব, নিজের মুখে, নিজের অনুভূতি দিয়ে। এটা আমার গল্প, ভালোবাসার গল্প, যত্নের গল্প আর একটা অপ্রত্যাশিত রোমান্সের গল্প। আমার জীবনটা শুরু হচ্ছিল সাধারণভাবে, কিন্তু কোথায় যেন একটা মোড় ঘুরে গেল আর সবকিছু বদলে গেল। আমার স্বামী অভিজিৎ বিদেশে থাকত, আমেরিকায়। তার চাকরির জন্য আমি থাকতাম তার বাড়িতে, তার বাবার সাথে শ্বশুরমশাই, যাকে আমি আমার শুরুর দিনগুলো। আমার নাম সোনালি চৌধুরী, বীরপর সোনালি রায়। আমি জন্মেছিলাম একটা ছোট গ্রামে, যেখানে নদী বজেত বারো পাশ দি, আর চারপাশে সবুজ ধানক্ষেত। আমার বাবা মা আমাকে অনেক ভালোবাসতেন, কিন্তু মা মারা গেলেন যখন আমি ছোট। বাবা একা আমাকে মানুষ করলেন। আমি পড়াশোনা করলাম, একটা ছোট চাকরি পেলাম শহরে। তার উপর বি হল অভিজিতের সাথে। অভিজিৎ ইঞ্জিনিয়ার, স্মার্ট, হ্যান্ডসাম। বীর পর কক মাস আমরা একসাথে কাটালাম। ভালো শ্বশুরবার ছিল একটা ছোট শহরে, একটা সুন্দর বার বাগান সহ। শ্বশুরমশাই রমেশ রায়, বয়স প্রায় সাত, তিনি অবসরপ্রাপ্ত অফিসার, একা থাকতেন। তার স্ত্রী মারা যাওয়ার পর প্রথম দিন যখন আমি এলাম, তিনি হাসি মুখে স্বাগত জানালেন, বৌমা, এটা তোমার বার। আমি তাকে প্রণাম করলাম, বাবা, আমি আপনাকে দেখব। সেই থেকে শুরু হল আমার যত্নের যাত্রা। প্রতিদিন সকালে উঠে চা বানাতাম তার জন্য। বাবা, চা খান, বলে দিতাম। তিনি অভিজিৎ ফোনে কথা বলত প্রতিদিন, সোনালি, বাবা কেমন আছে জিজ্ঞাসা করত। আমি বলতাম, ভালো আছেন, আমি দেখছি। কিন্তু আমার মনে মনে কষ্ট হতো, স্বামী দূরে। রাতে একাশু কাঁদতাম। একদিন রাতে আমি কাঁদছিলাম, শ্বশুরমশাই শুনতে পেলেন। তিনি এসে দরজায় দাঁড়লেন, বৌমা, কি হচ্ছে? আমি চোখ মুছে বললাম, কিছু না বাবা। কিন্তু তিনি ভিতরে এলেন, আমার পাশে বসলেন। আমি জানি অভির জন্য কষ্ট হচ্ছে, কিন্তু আমি তো আছি। যত্নের দিনগুলো এবং ভালোবাসার শুরু। প্রতিদিনের রুটিনটা ছিল আমাদের ভালোবাসার ভিত্তি। সকালে আমি উঠে প্রথমে তার ঘরে যেতাম, পর্দা সরিয়ে দিতাম, বাবা, সকাল হচ্ছে। তিনি চোখ মেলে হাসতেন, তোমার মুখ দেখে সকালটা আরও সুন্দর। আমি চা বানাতাম, তার পছন্দের মতো, চিনি কম, দুধ বেশি। নাশতা বানাতাম, পরোটা, সবজি, ফল। বাবা, খান, বলে তার প্লেটে দিতাম। তিনি খেতেন ধীরে ধীরে আর আমার সাথে কথা বলতেন, তোমার মতো যত্নশীল বৌমা পেয়ে আমি ধন্য। আমি।
বিকেলে আমরা বাগানে যেতাম, আমি ফুলের যত্ন নিতাম, তিনি বসে থেকে দেখতেন। একদিন আমি একটা গোলাপ তুলে তার হাতে দিলাম, বাবা, এটা আপনার জন্য। তিনি নিলেন আর আমার চোখে চোখ রেখে বললেন, তোমার চেয়ে সুন্দর কোনো ফুল নেই। সেই মুহূর্তে আমার গাল লাল হ গেল, হৃদয় দ্রুত ধড়কতে শুরু করল। সন্ধে আমি তার পা টিপে দিতাম, তেল মাখাতাম, বাবা ব্যথা কমেছে জিজ্ঞাসা করতাম। তিনি বলতেন, তোমার স্পর্শে সব ব্যথা দূর হজ। ধীরে ধীরে এই যত্নটা ভালোবাসায় পরিণত হল। একদিন বৃষ্টির দিনে আমরা ঘরে বসে ছিলাম, বাইরে বৃষ্টি পড়ছে। আমি চানি এলাম, তিনি আমার হাতও ধরলেন, সোনালি, অভি দূরে, কিন্তু আমি তো আছি, তুমি একা নও। আমি তার চোখে চাইলাম আর সেই চাহনিতে হারিয়ে গেলাম। সেই দিন প্রথমবার আমাদের মধ্যে একটা আলিঙ্গন হল, যা সম্মানের সীমা ছাড় গেল। আমার মনে মনে অপরাধবোধ হল, কিন্তু ভালোবাসা সেই অপরাধকে ঢেকে দিল। বাবা। রোমান্সের ফুল ফোটা। আমাদের সম্পর্কটা এখন রোমান্টিক হ উঠল। প্রতিদিনের ছোট ছোট মুহূর্তে সেই ভালোবাসা প্রকাশ পেত। সকালে উঠে আমি তার জন্য ফুলের মালা বানাতাম, তার গলায় পরিয়ে দিতাম। বাবা, আজ আপনাকে রাজার মতো লাগছে, বলতাম। তিনি আমাকে জ্বর ধরতেন, তুমি আমার রানী। চা খাওয়ার সময় তিনি আমার হাতে চুমু দিতেন, আমি লজ্জায় মুখ লুকাতাম। দুপুরে রান্না করার সময় তিনি পিছন থেকে এসে আমাকে জ্বর ধরতেন, তোমার গন্ধটা আমাকে পাগল কর। বিকেলে বাগানে আমরা হাত ধরে হাঁটতাম, ফুলের মধ্যে বসে গল্প করতাম। তিনি তার যৌবনের কথা বলতেন, আমার স্ত্রীকে আমি এমনই ভালোবাসতাম, কিন্তু তুমি সেই ভালোবাসাকে নতুন করে জাগি তুলেছ। আমি বলতাম, আমিও আপনাকে ভালোবাসি। বাবা অভির থেকে আলাদা করে। সন্ধে আমরা গান গাইতাম, একসাথে আমি রবীন্দ্রসঙ্গীত গাইতাম। প্রেমের যাত্রা হল শুরু। তিনি আমার কোলে মাথা রেখে শুনতেন। রাতে ডিনারের পর আমরা একসাথে। একদিন আমরা একটা পিকনিকে গেলাম, নদীর ধারে বৃষ্টি নামল, আমরা ভিজলাম। তিনি আমাকে জ্বর ধরলেন, ঠান্ডা লাগবে না তো? আমি তার ঠোঁটে চুমু দিলাম। প্রথমবার সেই চুমুতে আমাদের ভালোবাসার শিলমোহর পেল। বাবা, আমি আপনাকে ছাড় বাঁচতে পারব না, বললাম। তিনি বললেন, আমিও না আমার প্রিয়তমা। সেই দিন থেকে আমাদের সম্পর্কটা সম্পূর্ণ রোমান্টিক হ উঠল। আলিঙ্গন, চুমু, ঘনিষ্ঠ মুহূর্ত। আমি অভির কথা ভুলে। চ্যালেঞ্জ এবং ভালোবাসার পরীক্ষা। জীবনে চ্যালেঞ্জ আসে। একদিন শ্বশুরমশাই অসুস্থ হ পড়লেন, হার্টের সমস্যা। আমি তাকে হাসপাতালে নিলাম, রাত জেগে যত্ন করলাম। সোনালি, তুমি না থাকলে আমি মরে যেতাম, বললেন তিনি। আমি কাঁদতে কাঁদতে বললাম, আপনি আমার জীবন। বাবা অভিজিৎ ফোন করল, বাবা কেমন? আমি বললাম, ভালো হ উঠছেন, কিন্তু আমার যত্নে তিনি সুস্থ হলেন আর আমাদের ভালোবাসা আরও গভীর হল। আরেক চ্যালেঞ্জ ছিল সমাজের চোখ। গ্রামের লোকেরা কথা বলতে শুরু করল, বৌমা আর শ্বশুরের সম্পর্কটা অস্বাভাবিক। আমরা লুকিয়ে রাখতাম, কিন্তু ভালোবাসা লুকানো যায় না। একদিন একটা আত্মীয় এসে জিজ্ঞাসা করল, আমরা অস্বীকার করলাম, কিন্তু আমাদের মধ্যে সেই ভালোবাসা অটুট রইল। সোনালি, দুনি যা বলুক, আমাদের ভালোবাসা পবিত্র, বললেন তিনি। আমি বললাম, হ্যাঁ আমার প্রেমিক।
দৈনন্দিন রোমান্সের বিস্তার। আমাদের দিনগুলো ছিল রোমান্সে ভরা। সকালে উঠে আমি তার কপালে চুমু দিতাম, গুড মর্নিং আমার ভালোবাসা। তিনি আমাকে টেনে নিতেন বিছানায়, আরে কটা চুমু দাও। চা বানানোর সময় তিনি পিছন থেকে জ্বর ধরতেন, আমার গলায় চুমু দিতেন, তোমার শরীরের গন্ধটা আমাকে মাতাল করে। আমি হাসতাম, বাবা ছাড়নো, চাপুর যাবে। নাশতা খাওয়ার সময় তিনি আমার আঙুল চুষতেন, তোমার হাতের স্বাদ। দুপুরে রান্না করার মাঝে তিনি এসে আমাকে উঠি নাচাতেন, আমার সাথে নাচো প্রি। আমরা গান গাইতাম, জড়জোর করতাম। বিকেলে বাগানে আমরা লুকোচুরি খেলতাম, ফুলের আড়লে চুমু খেতাম, সোনালি তুমি আমার ফুল বলতেন। সন্ধ্যায় সূর্যাস্ত দেখতাম হাত ধরে। রাতে ডিনারের পর আমরা একসাথে স্নান করতাম, একে অপরের শরীর মাখাতাম সাবান দি। তোমার শরীরটা কত নরম বলতেন তিনি। আমি বলতাম, আপনার স্পর্শে আমি গলে যাই। তার উপর বিছানায় ভালোবাসার ঘনিষ্ঠ মুহূর্ত, আলিঙ্গন, চুমু, একীভূত হো, আমি তোমাকে ভালোবাসি বলে তিনি আমাকে। এই রোমাঞ্চ প্রতিদিন নতুন রূপ নিত। একদিন আমি তার জন্য একটা সারপ্রাইজ পার্টি করলাম, কেক বানালাম। তিনি খুশি হ আমাকে উঠি ঘুরালেন, তুমি আমার স্বপ্নের মেয়ে। আর একদিন আমরা সিনেমা দেখলাম, রোমান্টিক মুভি, আর সোফায় জড়জড় করে বসলাম। আমাদের ভালোবাসা ছিল অসীম, গভীর, আরও গভীর। রোমান্সের বর্ণনা। আমাদের ঘনিষ্ঠ মুহূর্তগুলো ছিল জাদুময়। রাতে যখন আমরা একসাথে শুয়ে পড়তাম, তিনি আমার চুলে হাত বুলাতেন, আমার কানে ফিসফিস করে বলতেন, তোমার চোখ দুটোতে আমি হারি যাই। আমি তার বুকে মাথা রাখতাম, তার হৃদস্পন্দন শুনতাম। ধীরে ধীরে তার হাত আমার শরীরে ঘুরতে শুরু করত, আমার পিঠে, কোমরে। সোনালি তুমি কত সুন্দর বলে তিনি আমার গলায় চুমু দিতেন। আমি তার ঠোঁট খুঁজতাম, গভীর চুমুতে মিলিত হতাম। পরের দিন সকালে উঠে আমি তার জন্য নাশতা বিছানায় নিয়ে যেতাম। আমার প্রেমিকের জন্য। তিনি হাসতেন, আমাকে টেনে নিতেন। আবার আমাদের দিনগুলো এমনই ছিল, যত্ন, ভালোবাসা, রোমাঞ্চ। আমি তার জামা ধু দিতাম, ইস্ত্রি করতাম, তার শরীরে লোশন মাখাতাম। তোমার হাতের ছোঁ জাদু বলতেন। আমি বলতাম, আপনার ভালোবাসা আমার জাদু। ভবিষ্যতের স্বপ্ন এবং শেষ। আমরা স্বপ্ন দেখতাম একটা সুখী জীবনের। অভিজিৎ ফিরলে কি হবে আমরা জানতাম না, কিন্তু আমাদের ভালোবাসা অটুট। সোনালি তুমি আমার সাথে থাকবে চিরকাল বলতেন তিনি। আমি বলতাম, হ্যাঁ আমার ভালোবাসা। এখন গল্পের শেষে সংলাপের মাধ্যমে মূল কাহিনী বলছি। শ্বশুরমশাই, সোনালি, আজ আমাদের ভালোবাসার কথা সবাইকে বলব। আমি, না বাবা, এটা আমাদের গোপন, কিন্তু জানো, আমার জীবনটা তোমার যত্ন থেকে শুরু হ, তোমার ভালোবাসায় পূর্ণ হচ্ছে। অভি বিদেশে, আমি তোমার সাথে, আর আমাদের সম্পর্কটা গভীর রোমান্সে পরিণত হচ্ছে। এটাই আমার জীবনের মূল কাহিনী, একটা বিবাহিত মেয়ের শ্বশুরের প্রতি অসীম ভালোবাসা। শ্বশুরমশাই, হ্যাঁ প্রি, এটাই আমাদের গল্প।